আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কুচি করা রুই মাছ ও মুগ ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। এই রেসিপি একবার যে খাবে সে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে, রেসিপিটা সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন 4 পিস মাছ এইভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু মাছগুলোকে ছোট করে কেটে নিতে হবে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো বড় মাছ নিতে পারেন। তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি মুগ ডাল, এখানে আমি 100 গ্রামের থেকে একটু বেশি নিয়েছি। তো সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার এখানে দেখুন মাছগুলো নিয়ে নিলাম। মাছের মধ্যে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু পরে আবারও মরিচ গুঁড়ো লাগবে সেজন্য এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। লবণ, হলুদ আর মরিচটাকে খুব ভালোভাবে মাছের সঙ্গে একটু মাখিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা হাত দিয়ে করে নেবেন, তাতে করে খুবই সুন্দর মতো মাখানো হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। খুব সুন্দর করে মেখে নিয়েছি মশলা। এবার মাছগুলো 10 মিনিট এইভাবে রেখে দিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে মুগ ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ডালগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আপনারাও কিন্তু অবশ্যই ভেজে নেবেন মুগ ডালগুলো। মুগ ডাল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আস্তে আস্তে মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর ডালগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার বাটিতে মুগ ডালগুলো ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি মজা হবে। দেখুন তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তা আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে কিন্তু মাছগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে একটু উল্টে নিতে হবে।
দেখুন মাছগুলো আমি সময় নিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি মাছগুলোকে প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ আপনারা বেশি দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা তো মুগ ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন। দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার আদা বাটাটা একটু ভেজে নিতে হবে যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি রসুন বাটা দেবো না, কারণ মুগ ডালে আমি রসুন বাটা দিই না। তো যারা পছন্দ করেন আপনারা এখানে দিয়ে দিতে পারেন। দেখুন আদা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। তো মুগ ডালগুলো আমি একবার একটু বেশি করে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগ ডাল কিন্তু খুব বেশি ধোয়া যাবে না, তাহলে ভাজা ফ্লেভারটা চলে যাবে। আপনারা একবার একটু বেশি করে পানি দিয়ে ধুয়ে নেবেন। ডালগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ না, 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে প্রথমে একটু পানি বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। তো এখানে প্রায় আমি 3 থেকে 3.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে ডালগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রায় 15 মিনিট আমি রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার ঢাকাটা খুলে নিলাম, দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, এখনো কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এভাবে ডালগুলোকে আপনারা একটু সেদ্ধ করে নেবেন, তারপরে এখানে মাছগুলো দিয়ে দেবেন। মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আবারও 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আবারও 6 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে আর এখানে ডালগুলো একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। এখানে আপনারা ডাল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে একটু পানি দিয়ে দেবেন। এখানে একটু ডালটা ঘন করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে, সেজন্য পানির পরিমাণ আমি এখানে কম দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো আমি রান্না করে নিচ্ছি। দেখুন 4 মিনিট হয়ে গিয়েছে, ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা আপনারা এইভাবেই রান্না করে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে, আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে ঘি আর মশলাটাকে হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন ঘি আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।